Kolkata Knight রাইডার্সে প্র্যাকটিস ক্যাম্প রিলেটেড একটা বড় খবর দেওয়ার আছে গাইস। KKR প্র্যাকটিস ক্যাম্পে প্র্যাকটিস করতে দেখা যেতে চলেছে অনেক বড় বড় প্লেয়ারকে, তার মধ্যে রিঙ্কু সিংও আছে। আর সেখানে মিচেল স্টার্কের যোগদানটাও খুবই তাড়াতাড়ি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলে। তো কবে হচ্ছে সেসব নিয়ে একটা নিউজ দেওয়া আছে। আর গাইস, Rohit Sharma KKR-এ আসছে এরকম একটা খবর বেরিয়ে আসছে। তোমরা যতই বলো গাইস ফেক খবর ফেক খবর ফেক খবর, কিন্তু গোটা পুরো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল চারিদিকেই এই নিউজটা রমরমা আসছে যে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে Rohit Sharma আসছে KKR দলে। তো এই নিউজটা নিয়ে কি বড় খবর, কি ব্রেকিং নিউজ আর কি ঘটতে পারে আগামী দিনে বা এখন বা IPL-এর পরে বা IPL-এর আগে, সেসব নিউজ যদি জানতে চাও আমি পুরোপুরি আমার ওপিনিয়ন দেবো। তোমরা যদি এই ভিডিওটা পুরোটা দেখো তো জানে যাবে এই নিউজটা কি, গৌতম গম্ভীর কি জানালো Rohit Sharma কে নিয়ে আর সুরেশ আয়ারকে নিয়ে। গৌতম গম্ভীর একটা বড় কথা বললো, কেন সুরেশ আয়ার এখন সেন্ট্রাল কন্ট্রাক্টের বাইরে আছে KKR-এর তোমার ইন্ডিয়া টিমের, সেখানে নিয়ে গৌতম গম্ভীর এক বড় কথা বললো। তো কলকাতা নাইট রাইডার্সের টিমের ব্যাপারে বড় খবর দেওয়ার আছে আজকের দিনে, ভিডিও তোমরা দেখে নাও, অবশ্যই এই ভিডিওটা তোমাদের ইম্পর্টেন্ট হবে। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে গাইস। কী করছো গাইস, কলকাতা নাইট রাইডার্সের ফ্যান তোমরা, ভালোবাসো চ্যানেলটাকে একটু সাপোর্ট করো না, ভিডিও তো দেখছো, সাপোর্ট করতে কী আছে, সাপোর্ট করে তাহলে গাইস, একটু সাপোর্ট তোমাদের থেকে আশা করি, প্লিজ গাইস একটু সাপোর্ট করো। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। তার আগে বলি গাইস, আমরা প্রত্যেকদিন একটা নিউজ দিই, মানে কোশ্চেন করি, যারা যারা ঠিক উত্তর দেয় তাদের নামটা স্ক্রিনে দেখাই। তো আজকে ভিডিওর কোশ্চেন হলো KKR-এর সবচেয়ে বেশি টার্গেট দেওয়া রান কি, এতদিন খেলছে সবচেয়ে বেশি রান কত রান টার্গেট দিয়েছে অন্য টিমকে, কার বিরুদ্ধে দিয়েছে আর কত রান টার্গেট দিয়েছে। দেখি গাইস, এটা খুব কঠিন কোশ্চেন হবে, কতজন ঠিকঠাক উত্তর দিতে পারে, বিনা গুগল করে দেখি কতজন এই প্রশ্নটা ঠিক ঠিক উত্তর দিতে পারে। তো আজকে প্রথম খবরটা নিউজটাই দেওয়া যাক, Rohit Sharma কে নিয়ে খবরটা দেওয়া যাক। গোটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যখন থেকে Rohit Sharma র সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্সের সম্পর্কটা খারাপ হয়েছিল, তারপরে জানানো যাচ্ছিলো যে Rohit Sharma এবছর খেলে তার পরের বছর মেগা অকশানে না পুরোপুরি ছেড়ে দেবে মুম্বাই টিম, এটা কনফার্ম। তো সেখান থেকে Rohit Sharma র পরবর্তী টিম কোন টিম হতে চলেছে, কারণ Rohit Sharma র হাতে এখনও খেলা আছে, মিনিমাম 3 বছর এখনও খেলবে Rohit Sharma. তো এখনও কোন টিমে যাওয়া সবচেয়ে চান্স আছে? তো সেখানেই মুম্বাই ইন্ডিয়ান্সের এই ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কোন টিমের হয়ে খেলতে অভ্যস্ত হবে যদি মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ো। তো অনেকদিন আগেকার এই কোশ্চেনটার উত্তর দিয়েছিল তখন যে কলকাতা নাইট রাইডার্সে খেলতে যাবো, কেন ইডেন গার্ডেন্স আমার হোম কন্ডিশন হলে খুবই ভালো লাগে, কারণ আমি ইডেন গার্ডেন্সে ম্যাক্সিমাম রানটা আমার করেছি আর ইডেন গার্ডেন্সে আমি ফর্মেও আসি। তো তোমরা অনেকেই জানবে যে চেষ্টা করতেই পারে KKR যে Rohit Sharma কে নিয়ে আসার, আর কলকাতা নাইট রাইডার্সের Rohit Sharma এলে KKR-এর অনেকটাই লাভও হতো। তো পরের বছর অবশ্যই চেন্নাই সুপার কিংস, ব্যাঙ্গালোর আর কলকাতা নাইট রাইডার্স এই তিন টিম প্রাইম টার্গেটে থাকবে Rohit Sharma, কেন পরের বছর মেগা অকশন হবে, সেখানে Rohit Sharma মেগা অকশানে ছেড়ে যাবে, অবশ্যই মুম্বাই থেকে ছাড়বে। তো সেখানেই এই তিন টিমে আসার সুযোগ আছে, তো KKR-এও আসার সুযোগ আছে Rohit Sharma. তোমাদের কেমন লাগবে কমেন্টে জানাতে ভুলবে না যদি Rohit Sharma Kolkata Knight Riders দলে আসে। আর KKR প্র্যাকটিস ক্যাম্প নিয়ে একটা বড় খবর দেওয়ার আছে গাইস। হ্যাঁ গাইস, এখন KKR প্র্যাকটিস ক্যাম্পে অনেক নাইট তারকাকে দেখা যাচ্ছে তারা অনুশীলন করছে, যেখানে রিঙ্কু সিং থেকে শুরু করে অনেক প্লেয়ার যেমন নীতিশ রানা, আঙ্কিশ রঘুবংশী, তারপরে রমনদীপ সিং, তারপরে অনেক প্লেয়াররাই করছে। ডোমেস্টিক সার্কিটের প্লেয়ারগুলো অনেক প্র্যাকটিস করছে এখন, বলতে পারো চেতন সাকারিয়ার মতো প্লেয়ার আছে, বৈভব আরোরা আছে, অনেকেই প্র্যাকটিস করছে। তো এখান থেকেই কবে থেকে ফরেন প্লেয়াররা যোগদান করবে এই KKR নাইট শিবিরে? তো এখন খবর অনুযায়ী যে পিএসএলটা যে শেষ হচ্ছে, তখন পিএসএলটা শেষ হতে চললেই Kolkata Knight Riders যোগদান করে যাবে সারফেন রাদারফোর্ড, আন্দ্রে রাসেল আর সুনীল নারিন আর এর মতো অনেক বড় বড় প্লেয়াররা বিপিএল থেকে বেরিয়ে এসে পুরোপুরি আসবে KKR দলে আন্দ্রে রাসেলরা। আর জেসন রয় পিএসএল থেকে চলে আসবে এইখানে খেলতে আইপিএল। তো এরকমই কিছু খবর। আর আন্দ্রে রাসেল আর মিচেল স্টার্ক এদের নিউজটা দেবো যখন আসবে, মিচেল স্টার্কও আসবে খুব তাড়াতাড়ি। এখন অবধি মিচেল স্টার্কের কোনো খবর নেই, কবে আসবে। আজকের জন্য বাই বাই। কেমন লাগলো?